আসসালামু আলাইকুম। আজকের এমন একটা দৃশ্য দেখলাম যেটা দেখে আমার মনে চাচ্ছে যে ভিডিওটা না বানালেই নয়। আমার চ্যানেল কিন্তু এই ক্যাটাগরির না। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় আমি সর্বপ্রথম এবং আপনারাও সর্বপ্রথম এমন একটি শান্তির দৃশ্য দেখবেন যেটা আপনার হৃদয় শান্তি এনে দেবে, চোখে প্রশান্তি এনে দেবে, যেটা দেখলে আপনি যদি অন্তত মুসলিম হয়ে থাকেন আপনারও ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, সেটা হচ্ছে ডঃ মুহাম্মদ ইউনুস। আজকের ঈদের দিন তিনি জনসাধারণের সাথে বসে ঈদ পালন করছে, ঈদের নামাজ পড়ছে এবং এটা যদি আপনি দেখেন আপনার মনেও শান্তি এনে দেবে যে না, ইতিহাসে সর্বপ্রথম এমন একজন মানুষকে দেখলাম, এমন একজন সরকারকে দেখলাম যিনি জনসাধারণের পাশে বসে ঈদ পালন করছে এবং বিশেষ করে প্রবাসী এবং অন্যান্য যত শ্রেণী আছে তাদেরকে এত বিনয়ীভাবে যে ঈদের শুভেচ্ছা জানাচ্ছে, সেটা আমার জীবনে, সম্ভবত আপনাদের জীবনেও কখনো এরকমের এত বিনয়ীভাবে ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক কেউ জানায়নি। সত্যি উনি ভালো চান, উনি শান্তি চান। তাই আমি বলবো যে এমন একজন মানুষকে আমরা যেন না হারাই, এমন একজন মানুষের মানুষকে আমরা সহযোগিতা করি যাতে আমাদের বাংলাদেশটা শান্তিপূর্ণ বাংলাদেশ হয়। বাধা আসবে, কিন্তু আমরা এরকম মানুষের সঙ্গ দিব। আপনারা আপনাদের জায়গা থেকে আওয়াজ তুলুন, আমরা এরকম মানুষ চাই। এবং ইতিহাসে আমার মনে হয় যে বাংলাদেশে এইরকম একজন মানুষ দ্বিতীয়বার জন্ম নেবে না এবং আমরা পাবো না এরকম মানুষ। অতএব এই হীরাকে আমাদের প্রত্যেকের জায়গা থেকে রেসপেক্ট করতে হবে, তার প্রতি ভালোবাসা সহানুভূতি অবশ্যই থাকবে। আপনি যদি অন্তত মুসলিম হয়ে থাকেন তাহলে এই দৃশ্যটা দেখে আপনার নিজের মনের মধ্যে শান্তি আসবে যে না, আমরা একজন সরকার পেয়েছি যিনি শান্তি চায়, অশান্তি চায় না। দল মত নির্বিশেষে আপনি বিবেচনা করে দেখুন। হয়তো অনেকে অনেক কিছু বলতে পারেন আমাকে নিয়ে, আমার কোনো এ বিষয়ে মানে কোনো ইয়ে না, আপনারা বলতে চাইলে পারেন, কিন্তু আপনার ইতিহাসে এইরকম শান্তিপূর্ণ বিষয় দেখছেন, দেখেন না বলে অন্য অন্য যে সরকার ছিল তারা তো মহিলা ছিল, কিন্তু আমরা চাই যে এরকম পুরুষ কেউ আসুক, আসলেও এই ডক্টর ইউনূসের মতো এত বিনয়ী, এত নম্র, এত শান্তশিষ্ট মানুষ কখনো পাবো না। তো ভিডিওটি এতটুকুই ছিল। আপনার আমার আবেগের জায়গা থেকে দেখে খুব ভালো লাগছে, এই জন্য ভিডিওটা করেছি। আপনাদের এই দৃশ্যটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন।